এই যে আমার সাথে আছে সুদীপ্ত, এই সামনেই হাইওয়ে যাচ্ছে, আর সামনেই এই সাইডেই আছে Kansai nodi, আর এই যে জল যাচ্ছে এখানে। তো এই যে গ্রামের লোক সব মাছ ধরায় ব্যস্ত এখন এখানে, সবাইকার হাতে বড় বড় লাঠি, মানে মাছ দেখলেই পুরো একদম তার উপরে লাঠি মেরে মাছ মারা চলছে আর কি। আর এই যে এখানে জালও এড়ে রেখেছেন, সকাল থেকে অনেকেই পেয়েছে প্রায় এক কেজির উপরে সাইজের মাছ। কেননা উপরে একটা পুকুর ছিল, যাতে জল ভর্তি হওয়ার পরে পুকুরের পাড় ভেঙে গিয়েছে, তো সমস্ত মাছ প্রায় বেরিয়ে গেছে। তো সেইগুলোই ধরার চেষ্টা করছে সবাই এখানে। এখানের পাশের গ্রাম কিংবা তারও দূরের থেকে অনেক অনেক লোক এসে গেছে এখানে মাছ ধরার জন্যে। এই যে মাঠের অবস্থা দেখুন, পুরো এক হাঁটুর মতো জল যাচ্ছে এখানে। আমি এখন আলের উপরে দাঁড়িয়ে আছি, আর নিচটাতে অনেকটা জল আছে এখানে। এই যে বিভিন্ন রকমের যে সবজি খেয়ে, এই যে ভেন্ডি খেয়ে তার সব ডুবে আছে। ওই যে সবাই একদম খুব উৎসাহের সাথে দেখুন, একদম খুব তীক্ষ্ণ নজরে মাছের খোঁজ চালাচ্ছেন এখানে, যে কোনখানে মাছ আছে। এখন একটা বৃষ্টিটা কমেছে, আর Kansai নদীরও জলস্তরটা অনেকটাই বেড়ে গিয়েছে। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে এখন, আশা করি সব জায়গাতে বৃষ্টি হচ্ছে। এখন সকাল থেকে বৃষ্টিটা তাও একটু কম। কে কে লাইভটা দেখছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। একজন দেখছেন দেখাচ্ছে, তো অবশ্যই কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন। এখনো মেঘের অবস্থা দেখতে পাচ্ছেন পুরো কালো হয়ে আছে, যে কোনো সময় আবার বৃষ্টি নামাবে। হালকা হালকা বৃষ্টি পড়ছে যদিও। ও চলো সুদীপ, তো আমরা পালাই আর কি। সকাল থেকে এখনো ব্রেকফাস্ট হয়নি, আমরা শুধু নদীতে বন্যা দেখার জন্য এসে দাঁড়িয়েছিলাম এখানে। এই যে এখানে ভেন্ডি গাছ, এখানে কলমি শাকের গাছও আছে এখানে। ভাজা হয়ে যাবে না, লোক গাল দেবে যাদের লাগিয়ে রেখেছে এখানে, যাদের ক্ষেত। এই এখানে লাউ গাছ ছিল, আর ছিল, সব ডুবে গেছে, সব শেষ, ওগুলো আর হবে না। এখানে পুঁই, পুঁইয়ের গাছ আছে, লাউ গাছ, এই যে লাউয়ের পাতাগুলো দেখুন, মানে ওগুলো তো আর বাঁচবে না, ওগুলো শেষ, জলে ডুবে গেছে, মানে ওই গাছ সব মরে যাবে। ও কি অবস্থা আমাদের সিমলাপাল সাইডে তো অবস্থা আরো খারাপ। সুদীপ তো বন্যার জলে ভেন্ডি পেয়েছে। ওইখানে তো শিলাবতী নদীর ব্রিজের উপরে প্রায় সাত আট ফুট উপরে জল যাচ্ছে।
এই যে এখানে দাদা দেখুন, যে জল পাস হওয়ার যে রাস্তা সেখানে জাল এড়ে রেখেছেন মাছ ধরার জন্যে। এখন বড় মাছ না আসলেও বলছেন নাকি বড় মাছগুলো সব আবার উপরের দিকে উঠে গেছে। তো ছোট ছোট পুঁটি মাছ প্রচুর হচ্ছে এখানে। ও এখানটাতে অনেক জল। এই যে এখানে মাছ ধরা চলছে। আর সরিষা দিয়ে মোরলা চড়চড়ি নাকি কাকা? কাকা যে রড নিয়ে আসিয়েছ মাছ মারার জন্য, হ্যাঁ মানে পুরা ছেঁচেই মরাই নেবে নাকি?
চেষ্টা তো আছে।
ও চলো।
এই জলটা একটু কোনো স্লিপ স্লিপ করছে না।
হুম, না না কাদা আছে না, সেই জন্যে জলের সাথে কাদা মিশে আছে।
এইখানটায় যদি কেউ মশারি দেন এইখানটায় কেউ মাছ
হুম, এই যেখানটায় পাথরটা দিয়ে দিয়েছে, এখানটাতে আর মাছ এত সোজা আসবে না, ঘাস আছে না। ও এই যে এই সাইডে উপরে কোথাও একটা পুকুর ভেঙেছে, পুকুরের পাড় ভেঙে গেছে, সেই জন্য মাছ সব বেরিয়েছে। কি কাকা মাছ ধরছে নাকি বো?
দিয়ে দেখে
লাঠি নিয়ে যাও, ছেঁচে মোড়াও নেই? হ্যাঁ ছেঁচে মোড়াতে হোক তো।
না, ওই ছোট রড ভালো হয়।
রড বলছে, রড পাইলে ভালো হয়, ডাঙ্গে হবে নেই।
আরে রোডে জলটা কাটবে তাড়াতাড়ি।
হ্যাঁ সরু হয় না, একটু শক্ত হয়। আবার বৃষ্টি আসছে হালকা হালকা।
ওই বাঁধটা ভেঙেছে, ওই বাঁধটা দেখো সামনে একটা।
ওটা কি? আচ্ছা এই উপরের বড় পাড়টা ওইটা ভেঙেছে। আচ্ছা
পারবে পারবে রাউন্ড নামে দেখ বেশি কোন লাভ না, বুঝতে পারলে?
এই যে আমরা আবার রাস্তায় চলে এসেছি, এবারে ফিরবো আর কি। ভিডিওটা এখানে শেষ করবো। এই নিচে মাছ ধরা চলছে, ওই ধারে Kansai nodi, Kansai nodi এখন অনেক জল, জল অনেকটাই বেড়ে গিয়েছে।